বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলে, হারুন বল বল, তোর এই দশা কেন? আল্লাহ তাআলা তোর হজ কেন কবুল করে না? এবার হারুন বলতেছে, হে বায়েজিদ বোস্তামী শোনো, একদিন দুই দিন তিন দিন আমার মা আর আমার বিবির মধ্যে ঝগড়া, আমি আমার বিবি সুন্দরী এই জন্য প্রেমে পাগল হয়ে অন্ধ হয়ে গেলাম। একদিন আমার বিবি কানে কানে বলে, হে স্বামী আমার, তোমার মা এমনি তো কয়দিন পরে মরিয়া যাইবে, তোমার মায়ের ঘর থেকে বের করিয়া দাও। যদি তোমার মায়ের ঘর থেকে বের করে দাও, এই ঘরে তুমি আর আমি আনন্দ করব, ফুর্তি করব, বড় আয়েশ করব, আরাম করব। এইরকম কান পরা দিল একদিন দুই দিন। আমি তখন বললাম, বিবি আমি আমার মায়ের আবার ঘর থেকে কেমনে বার করব? বলে, তোমার মায়ের ঘর থেকে বের করে দাও, গালে গোলস করে, আর বের না হইলে ধাক্কা দিয়া বের করিয়া দাও। এবার ওই যুবক বলে, ঠিক আছে ঠিক আছে যাও, মায়ের তো এমনি কয়দিন পরে মরিয়া যাবে। আয়েশা বলে, মা প্রতিদিন তুমি আমার বিবির সাথে ঝগড়া করো কেন? মায়ে কয়, সন্তান রে, না না আমি ঝগড়া করি না, তোর বিবি ঝগড়া করে। বলে, না না তুমি ঘর থেকে বের হইয়া যাও। এই কথা বলবার পরে মা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করলো। বাবারে, এই ঘরে সেই ছোট্ট কালে আইছি, বড় স্বপ্ন আর আশা নিয়ে আইছি, লাল শাড়ি পরিয়ে এই ঘরে ঢুকছি, নিয়ত করেছি যখন বের হব পাঁচটা কাপড়ে কাপড় পরিয়ে এই ঘর থেকে বের হব। প্রতিটা নারী তার স্বামীর ঘরকে রাজপ্রাসাদের চাইতে বেশি ভালোবাসে, বেশি মহাব্বত করে। স্বামীর ঘর যদি করে ঘর হয়, একটা মেয়ের কাছে এই ঘরের মধ্যে শান্তি। বাবা, এই বৃদ্ধা বয়সে যদি আমার বের করে দাও, কই যাব? সন্তান বলে, এত কিছু বুঝি না, বের হয়ে যাও, তোমার জন্য সুখের সংসারটা অশান্তিকর হয়ে গেল। এইবার মা বলে, বাবা এই বৃদ্ধা বয়সে তুই আমারে বের করে দিস না, আমারে বের করে দিলে আমি কই যাব, আমারে কে দেখবে, দেখাশোনা করবে, এমনিতেই তো চলতে পারি না। সন্তান কয়, অত শত বুঝি না। পুত্রবধূ আয়েশা কয়, বের হয়ে যান। বলে, আমি বের হব না, এটা আমার স্বামীর ঘর। কথা কাটাকাটি শুরু হয়ে গেল। সন্তান মায়ের ধাক্কা দিয়া বলে, বের হয়ে যান। আরে বাবা না, আমার বাইর করিয়ে দিস না। মায় বলে, আমার বাইর করিস না। সন্তান বলে, বাইর হও। মায়ের সন্তানদের পায়ে ধইরা বলে, বাবা রে তুই আমার বাইর করে দিস না, প্রয়োজনে তোদের কাজ কাম করি আমি এই সংসারে থাকবো। এ বাবা, এই মুহূর্তে বাইর করিয়ে দিলে দুনিয়া আমার মা নাই, দুনিয়া আমার বাবা নাই, আমার স্বামী নাই, কই যাব, কে আদর করবে, কে দেখাশোনা করবে? সন্তানটা তারপরও শুনল না। দেখে মায়ের যতই ধাক্কা দেয় মায়ের তো ঘর থেকে বের হয় না। রাগ মাথার মধ্যে প্রচন্ড, হঠাৎ করে মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় লাগায় দিছে। থাপ্পড়টা দিতে দেরি, মায়ের গালের মধ্যে 5টা আঙ্গুলের দাগ বসে গেছে। মায়ে কই, বাবারে কি করলি কি করলি, তুই আমার গালের মধ্যে থাপ্পড় লাগায়া দিলি। এরপরও আল্লাহর দরবারে বিচার দেয় না। মা চোখের পানি এগুলো সারিয়া সারিয়া কান্না করতেছে, ও মালিক তুমি আমার সন্তানকে কিন্তু ধ্বংস করিয়া দিও না। এরপরও মা যায় না, বলল সন্ধ্যাবেলা যেন কাজ থেকে এসে দেখি তুই ঘর থেকে বের হয়ে গেছু, কাজে গেছে। ওই সন্তান সন্ধ্যাবেলা আবার ঘরে আনছে, আইসে দেখে এখনো মা ঘরের মধ্যে। বলে তোমার না বললাম সন্ধ্যার আগে ঘর থেকে বের হয়ে যাইবা। মায়ে কই, বাবা আমি কই যাব, যাওয়ার মতো তো জায়গা আমার নাই। হে বাবা তুই আমার বাইর করিয়া দেস না, আমার একটু জায়গা দিয়ে থাকবার জন্য, এই বৃদ্ধ বয়সে আমি কই যাব? মা চোখের পানিগুলো সারিয়া কান্দে। বিবি কই, এমনি বাইর করতে পারবো না, এই বুড়ির এই লাইথায়া লাইথায়া ঘর থেকে বাইর করিয়া দাও। যুবক সন্তান সুন্দরী বিবির প্রেমে পড়িয়া পাগল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। দৌড়াই আইসা মায়ের বুকের মধ্যে একটা লাথি মারিয়া। জামানার সবচেয়ে বড় ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হজ ব্রত পালন করবার জন্য বাইতুল্লাহ শরীফে রওনা করলেন। লম্বা সময় ধরিয়া হজ পালন করলেন। কয়েকদিন থাকবার পরে হজ কমপ্লিট হয়ে গেল। আল্লাহর দরবারে দোয়া করে বলে, আল্লাহ হজ তো করলাম, জানি না আমার হজটা কবুল হয়েছে কিনা। বাইতুল্লাহর সামনে শেষ তাওয়াফ করিয়া 2 রাকাত নামাজ আদায় করিয়া মনে মনে চিন্তা করে আল্লাহর দরবারে দোয়া করে জানি তো এইবার যারা হজ করেছে কার কার হজ কবুল হয়েছে আর কার কার হজ কবুল হয় নাই। আল্লাহর দরবারে চোখের পানিগুলো সারিয়ে বাইজিদ বুস্তামি কান্না শুরু করলো। আল্লাহর দরবারে কান্না করে বলে, মালিক আমি বাইজিদ হজ করেছি আর হাজার হাজার মানুষ এইবার হজ করেছে, ও মালিক এইবার বাড়িতে চলে যাব, জানতে ইচ্ছা হয় এইবার যারা হজ করেছে কতজন মানুষের হজ তুমি কবুল করেছো আর কার কার হজ তুমি কবুল করো নাই। চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। আল্লাহ তাআলা বলে, বাইজিদ এইবার যারা হজ করেছে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি, একজন মানুষের হজ আমি কবুল করি নাই। আল্লাহ বলে, মালিক যেই লোকটার হজ আপনি কবুল করেন নাই তার নামটা একটু আমার বলবেন কি? আল্লাহ তাআলা বলেন তার নাম হইল হারুন। ও মালিক তারা আমি কই পাবো, তারে আমি কোথায় গেলে দেখতে পারবো একটু বলেন, তার হজ কেন কবুল হয় নাই তাও বলেন। আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ, সামনে সাফা মারওয়া পর্বত, সাফা পর্বতের পাদদেশে গিয়ে দেখবা একটা যুবক, তার একটা হাত নাই একটা পাও নাই, মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না করতেছে। ওই যুবকটার নাম হারুন। সবার হজ কবুল করেছি, তার হজ আমি কবুল করি নাই। বাইজিদ বলে, আল্লাহ কেন কবুল করেন নাই? বলে, যাও তার সাথে কথা বলো, তার কাছ থেকে জানিয়ে নাও কেন হজটা আমি কবুল করি নাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি দৌড়াইয়া সাফা পর্বতের পাদদেশে চলে গেল। সাফা পর্বতের পাদদেশে গিয়া দেখে এক আল্লাহর বান্দা, এক হাত নাই এক পাও নাই, এক হাত নাই এক পাও নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তাকাইয়া তাকাইয়া দেখে ওই আল্লাহর বান্দা কান্না করে বলে, ও মালিক, আর কত বছর কান্না করলে আমার হজ তুমি কবুল করবা, আর কত বছর কান্না করলে আমার তুমি মাফ করবা মালিক। সাফা পর্বতের পাদদেশে বালুর মধ্যে গড়াগড়ি করে কাঁদে, তার মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা অঙ্গের মধ্যে বালু লেগে আছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখে এমনি অসুস্থ মানুষ, এক হাত নাই এক পা নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া কান্না করতেছে। লম্বা সময় কান্না করলো, বাইজিদ বুস্তামির মায়া লেগে গেল। অনেক লম্বা সময় পরে বাইজিদ বুস্তামি তার কাছে গিয়া পিঠের মধ্যে হাত দিয়ে বলে, হারুন থাম থাম, আর কান্না করিস না। হারুন বলে, কি তুমি আমার নাম কেমনে জানলা? তোমার তো চিনি না, কোনোদিন দেখি নাই। বাইজিদ বলে, আমি জমানার সবচেয়ে বড় ওলি বাইজিদ বুস্তামি। ওগো আল্লাহর ওলি, আপনি এত নেককার মানুষ, আমি পাপীর কাছে কেন আসলেন? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, রে হারুন, শুধু তোমার সম্পর্কে তোমার নাম আমি জানি না। এবার হারুন বলে, আপনি আমার নাম কেমনে জানেন? শুধু তোমার নাম জানি তা নয়, আরো অনেক কিছু জানি। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, ও মালিক, এইবার যারা হজ করেছে কার কার হজ তুমি কবুল করেছো, আর কার কার হজ তুমি কবুল করো নাই আমারে বলিয়া দাও। আল্লাহ তাআলা আমার জানাইলো, যারা হজ করেছে সবার হজ আল্লাহ কবুল করেছে, একমাত্র তোমার হজ আল্লাহ কবুল করে নাই। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ তার নাম কি? বলল হারুন। বললাম, কেন তার হজ কবুল করেন নাই? আল্লাহ বলে, বাইজিদ যাও যাও, তার গিয়া দেখো, তার সাথে কথা বলো, তার অপরাধের কথা সে নিজেই তোমারে বলবে কেন তার হজ আমি কবুল করি নাই। রে হারুন বল, আল্লাহ তাআলা তোর হজ কেন কবুল করে নাই? সবার হজ আল্লাহ তাআলা কবুল করেছে। ওই হাত নাই পাও নাই যুবক চোখের পানি সারিয়া কান্না করে, না বাইজিদ, তুমি এইবার মাত্র জানতে পারলা আমার হজ আল্লাহ কবুল করে নাই। শুধু এইবার না, এইবার না, বহু বছর ধরে আমি কাবার চত্বরে চোখের পানি সারিয়া কান্না করি, লাব্বাইক বলি, আল্লাহুম্মা লাব্বাইক, আসমান থেকে আওয়াজ, লা লাব্বাইক লা সাদাইক, না রে হারুন, না না, তোর হজ আমি কবুল করি নাই। এক বছর নয়, দুই বছর নয়, বহু বছর ধরিয়া একই আওয়াজ শুনতেছি, আমার আল্লাহ আমার হজ কবুল করলো না। এবার বাইজিদ বুস্তামি বলে, আল্লাহ তোমার হজ কেন কবুল করলো না, কি অপরাধ তুমি করেছো? হারুন বলে, তোমার কাছে আমি বলবো, কারণ নিশ্চয়ই তুমি আমার গোপন খবর আল্লাহর কাছ থেকে জেনেছো, কারণ এই অপরাধের কথা আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ জানে না। হে বাইজিদ বুস্তামি বলবো, বল বল, হে বাইজিদ বুস্তামি, এই দুনিয়ার মধ্যে আমার একজন মা ছিল, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, ভাই নাই, বোন নাই।
আমি জন্মের পরে আমার বাবা দুনিয়া থেকে মরিয়া গেল। মরিয়া যাওয়ার পরে আমার মা আমার দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ পর্যন্ত করে নাই। আমার মা দেখতে সুন্দরী কম ছিল না, বহু যুবকেরা আমার মায়ের বিয়ার প্রস্তাব দিয়েছিল। আমার মাকে প্রতিবেশীরা বলছে বিয়ে করে নাও। আমার মায়ে বলছে না রে প্রতিবেশীরা না, এই দুনিয়া আমার স্বামী নাই, আমার যদি বিয়ে হয়ে যায় আমার সন্তান তারে কে দেখবে, কে আদর করবে? এই জন্য আমার মা দ্বিতীয় বিয়ে পর্যন্ত করে নাই। অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমার বড় করছে, লালন করছে, আদর করিয়া আমার বড় করছে। হে ভাইজি, যখন আমি বড় হয়ে গেলাম আমার মা বলে, বাবা তোরে আমি অনেক ভালোবাসি, তুই একটা বিয়ে করে নে। আমি বৃদ্ধ হয়ে গেলাম, জানি না কখন আমার ইন্তেকাল হয়ে যায়। একটা সন্তান যদি তোর হয় আমি দেখলে কলিজা ঠান্ডা হবে রে বাবা, একটা বিয়ে করা। এই কথা বলবার পরে আমি একটা বিয়ে করেছি। সুন্দরী যুবতী মেয়েকে বিয়ে করবার পরে আমার ঘরে অশান্তি শুরু হয়ে গেল। আমার বিবি শিক্ষিতা সুন্দরী, আমার মাকে দেখতে পারে না, আমার মাকে দেখতে পারে না। বারে বারে আমার কাছে আমার মায়ের ব্যাপারে কমপ্লেইন দেয়, ঝগড়া বেঁধে যায়, ঘরে অশান্তি শুরু হয়ে গেল। সারাদিন কাজ করবার পরে যখন আমি ঘরের মধ্যে আসি, আমার বিবি আমার কানে কানে বলে, রে স্বামী, তোমার মায়ের ঘর থেকে বাইর করিয়া দাও, তোমার মায়ের জন্য শান্তিতে ঘুমাইতে পারি না, শান্তিতে খাইতে পারি না। বললাম কেন? তোমার মা সহ্য করতে পারে না। আমি জিজ্ঞাসা করলাম, মা কেন তুমি আমার বিবির সাথে ঝগড়া করো? রে বাবা কেন ঝগড়া করব, তুই আমার একমাত্র সন্তান, তুই ছাড়া দুনিয়া আমার কেউ নেই। না না, আমি তোর বিবির সাথে ঝগড়া করি না, বরং তোর বিবি আমার সাথে ঝগড়া করি আমারে কষ্ট দেয়। বিবি দেয় মায়ের দোষ, মায়ে দেয় বিবির দোষ। একদিন দুই দিন তিন দিন ছেলে মায়ের ধমক দিয়া বলে, মা বুড়া হইছো, কয়েকদিন পরে এমনি তো মরিয়া যাইবা, কেন সংসারটার মধ্যে অশান্তির আগুন জ্বালাও? হে মা একটু শান্তিতে থাকতে আমারে দাও। মায়ে কয়, সন্তান আমারে ভুল বুঝলু। মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। কিন্তু সুন্দরী বিবি মনে মনে চিন্তা করে, যতদিন পর্যন্ত এই বুড়ি মহিলাকে ঘর থেকে বের না করব ততদিন পর্যন্ত শান্তিতে থাকতে পারবো না। আমি যদি এই বুড়ি মহিলাকে ঘর থেকে বের করে দেই, আমি স্বামী আর আমি ছাড়া আর কেউ নাই। টার্গেট যেমনে দরকার যেমনে দরকার, অবশ্যই অবশ্যই যেমনি হয় এই মহিলারে ঘর থেকে বাইর করাই লাগবে, করাই লাগবে। আমাদের সমাজেও এমন কিছু পুত্রবধূ আছে, দোষ না থাকলেও বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে কেমনে বের করবে 24 ঘন্টা সেই চেষ্টা করে, ঠিক কি না? এই জন্য সাবধান সাবধান, এ সন্তানেরা শোনো, তোমার মা তোমার বাবা এমন এক সম্পদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। যেই সন্তানটার উপরে তার বাবা সন্তুষ্ট, ওই সন্তানটার উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আর যেই সন্তানটার উপরে তার বাবা অসন্তুষ্ট, ওই সন্তানটার উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাসি বা খুদা বাস। আল্লাহর পয়গম্বর বলেন, কোন সন্তান যদি পিতামাতার দিকে দৈনিক একবার ভালো করে নেক নজরে তাকায়, আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব দিয়া দেয়। কোন সন্তান যদি পিতামাতার দিকে দৈনিক দুইবার নেক নজরে তাকায়, আল্লাহ তাআলা দুইটা কবুল হজের সওয়াব দিয়া দেয়। কোন সন্তান যদি দৈনিক 10 বার তাকায়, আল্লাহ তাআলা 10টা কবুল হজের সওয়াব দিয়া দেয়। কোন সন্তান যদি দৈনিক পিতামাতার দিকে 100 বার তাকায়, আল্লাহ তাআলা 100 কবুল হজের সওয়াব দিয়া দেয়। কোন সন্তান যদি দৈনিক পিতামাতার দিকে 1000 বার তাকায়, আল্লাহ তাআলা 1000 কবুল হজের সওয়াব তার আমলনামায় দিয়া দেয়। ও ধনী ভাই, লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়া হজ করেছো, কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই। আর মা বাবার দিকে তাকাইতে দেরি, আকাশের মালিক সাথে সাথে কবুল হজের সওয়াব দিতে দেরি করে না, ঠিক কি না? আল্লাহ আল্লাহ ইচে শিরিন নাম শির শকর মি কুনদ জানাম তামাম ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর জন্নত দো জখ সে ইয়া রব ক্যা করো আরজু হে मैं तुझे देखा करो हूरो गिलमा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार তো। এই জন্য পিতামাতার খেদমত করবেন। এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, হারুন বল বল, তোর এই দশা কেন? আল্লাহ তাআলা তোর হজ কেন কবুল করে না? এবার হারুন বলতেছে, হে বাইজিদ বুস্তামি শোনো, একদিন দুই দিন তিন দিন আমার মা আর আমার বিবির মধ্যে ঝগড়া, আমি আমার বিবি সুন্দরী, এই জন্য প্রেমে পাগল হয়ে অন্ধ হয়ে গেলাম। একদিন আমার বিবি কানে কানে বলে, হে স্বামী আমার, তোমার মা এমনি তো কয়দিন পরে মরিয়া যাইবে, তোমার মায়ের ঘর থেকে বের করিয়া দাও। যদি তোমার মায়ের ঘর থেকে বের করে দাও, এই ঘরে তুমি আর আমি আনন্দ করব, ফুর্তি করব, বড় আয়েশ করব, আরাম করব। এইরকম কান পরা দিল একদিন দুই দিন। আমি তখন বললাম, বিবি আমি আমার মায়ের আবার ঘর থেকে কেমনে বার করব? বলে তোমার মায়ের ঘর থেকে বের করে দাও, গালে গোলস করে, আর বের না হইলে ধাক্কা দিয়া বের করিয়া দাও। এবার ওই যুবক বলে ঠিক আছে ঠিক আছে যাও, মায়ের তো এমনি কয়দিন পরে মরিয়া যাবে। আয়েশা বলে মা প্রতিদিন তুমি আমার বিবির সাথে ঝগড়া করো কেন? মায়ে কয় সন্তান রে না না আমি ঝগড়া করি না, তোর বিবি ঝগড়া করে। বলে না না তুমি ঘর থেকে বের হইয়া যাও। এই কথা বলবার পরে মা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করলো। বাবারে এই ঘরে সেই ছোট্ট কালে আইছি, বড় স্বপ্ন আর আশা নিয়ে আইছি, লাল শাড়ি পরি এই ঘরে ঢুকছি, নিয়ত করেছি যখন বের হব পাঁচটা কাপড়ে কাপড় পরে এই ঘর থেকে বের হব। প্রতিটা নারী তার স্বামীর ঘরকে রাজপ্রাসাদের চাইতে বেশি ভালোবাসে, বেশি মহাব্বত করে। স্বামীর ঘর যদি করে ঘর হয়, একটা মেয়ের কাছে এই ঘরের মধ্যে শান্তি। বাবা এই বৃদ্ধা বয়সে যদি আমার বের করে দাও কই যাব? সন্তান বলে এত কিছু বুঝি না, বের হয়ে যাও, তোমার জন্য সুখের সংসারটা অশান্তিকর হয়ে গেল। এইবার মা বলে বাবা এই বৃদ্ধা বয়সে তুই আমারে বের করে দিস না, আমারে বের করে দিলে আমি কই যাব, আমারে কে দেখবে, দেখাশোনা করবে, এমনিতেই তো চলতে পারি না। সন্তান কয় অত শত বুঝি না। পুত্রবধূ আয়েশা কয় বের হয়ে যান। বলে আমি বের হব না, এটা আমার স্বামীর ঘর। কথা কাটাকাটি শুরু হয়ে গেল। সন্তান মায়ের ধাক্কা দিয়া বলে বের হয়ে যান। আরে বাবা না, আমার বাইর করিয়ে দিস না। মায় বলে আমার বাইর করিস না। সন্তান বলে বাইর হও। মায়ের সন্তানদের পায়ে ধইরা বলে বাবা রে তুই আমার বাইর করে দিস না, প্রয়োজনে তোদের কাজ কাম করি আমি এই সংসারে থাকবো। এ বাবা এই মুহূর্তে বাইর করিয়ে দিলে দুনিয়া আমার মা নাই, দুনিয়া আমার বাবা নাই, আমার স্বামী নাই, কই যাব, কে আদর করবে, কে দেখাশোনা করবে? সন্তানটা তারপরও শুনল না। দেখে মায়ের যতই ধাক্কা দেয় মায়ের তো ঘর থেকে বের হয় না। রাগ মাথার মধ্যে প্রচন্ড, হঠাৎ করে মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় লাগায় দিছে। থাপ্পড়টা দিতে দেরি, মায়ের গালের মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ বসে গেছে। মায়ের কই বাবারে কি করলি কি করলি, তুই আমার গালের মধ্যে থাপ্পড় লাগায়া দিলি। এরপরও আল্লাহর দরবারে বিচার দেয় না। মা চোখের পানি এগুলো সারিয়া সারিয়া কান্না করতেছে। ও মালিক তুমি আমার সন্তানকে কিন্তু ধ্বংস করিয়া দিও না। এরপর ও মা যায় না, বলল সন্ধ্যাবেলা যেন কাজ থেকে এসে দেখি তুই ঘর থেকে বের হয়ে গেছু, কাজে গেছে। ওই সন্তান সন্ধ্যাবেলা আবার ঘরে আনছে, আইসে দেখে এখনো মা ঘরের মধ্যে। বলে তোমার না বললাম সন্ধ্যার আগে ঘর থেকে বের হয়ে যাইবা। মায়ে কই বাবা আমি কই যাব, যাওয়ার মতো তো জায়গা আমার নাই। হে বাবা তুই আমার বাইর করিয়া দেস না, আমার একটু জায়গা দিয়ে থাকবার জন্য। এই বৃদ্ধ বয়সে আমি কই যাব? মা চোখের বনে গুলো সারিয়া কান্দে। বিবি কই এমনি বাইর করতে পারবো না, এই বুড়ির এই লাইথায়া লাইথায়া ঘর থেকে বাইর করিয়া দাও। যুবক সন্তান সুন্দরী বিবির প্রেমে পড়িয়া পাগল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। দৌড়ে আইসা মায়ের বুকের মধ্যে একটা লাথি মারিয়া দিছে। যেই নে মায়ের বুকের মধ্যে একটা লাথি দিছে, আহারে আসমানটা যেন বাইঙা পড়ছে, মা জমিনে পড়ে গেছি। মা বুকের মধ্যে হাত দিয়ে কই, বাবারে কি করলি, কি করলি? এই বুকের পবিত্র দুধ আমি তোরে পান করাইয়া বড় করছি। তোর যখন বাবা মরিয়া গেল, কত যুবক আমার বিয়ের প্রস্তাব দিল, এরপরও আমি দ্বিতীয় বিয়ের স্বপ্ন দেখি না তোর দিকে তাকাইয়া। অথচ এই বুকের পবিত্র দুধ আমি তোরে পান করাইছি, আর এই বুকের মধ্যে তুই একটা লাথি মারিয়ে দিস। মায়ের চোখের পানিগুলো সারিয়া কান্না করি। এই জন্য আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, লাউ কাতাতা জিলদা, গায়ের চামড়া কাইটা রোদ্রে শুকাইয়া যদি মায়ের পায়ের জুতা বানাইয়া দাও, এরপর 2 বছর যে দুধ পান করছো, এক ঢোক দুধের ঋণ তুমি পরিশোধ করতে পারবা না। ঠিক কি না? মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ফোঁটা দুধের দাম, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ববে আর হবে না আমার মা মা গো। মায়ের প্রসবের কি ব্যথা মায় জানে সেই কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, তবু সেই মায়ের কেন ভক্তি করো না, এমন দরদি ববে আর হবে না আমার মা মা গো। ঠিক কিনা জোরে বলেন? অনেক যুবক মাহফিল শেষ করিয়া বাড়িতে যাবে, গিয়া মায়ের দেখতে পারবে না, অনেকে বাবার দেখতে পারবে না। মা বাবা এমন এক অমূল্য সম্পদ রে ভাই, একবার চলিয়া গেলে আর খুঁজে পাওয়া যায় না। ভাই চলে গেলে ভাই ডাকা যায়, বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায়, বান্ধবী চলে গেলে বান্ধবী পাওয়া যায়, চাচা খালু মামা চলে গেলে যাকে চাচা খালু মামা ডাকা যায়। জনম দুঃখিনী মা একবার যদি চলে যায়, এই মায়ের মুখ আর দেখতে পারবা না। বাবা একবার চলে গেলে আর দেখতে পারবা না। ওই যে আল্লাহর বান্দা হারুন মায়ের বুকের মধ্যে লাথি দিল, মা দুঃখিনী চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে, কারো কাছে বিচার দেয় না। এরপর স্বামীর বিটা বাড়ি সারিয়া কোথাও যায় না। সন্তানটা আর বিবি দুইজনে মিলে বস্তার মধ্যে মায়ের ভরিয়া টানিয়া টানিয়া বস্তার মধ্যে ঘুরিয়া হেসরায়া হেসরায়া দূরে মায়ের ফালায় দিয়া মা জংলার মধ্যে পড়িয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে, ও মালিক, এই সন্তানটার জন্য জীবন যৌবন সব বিসর্জন দিলাম, আজকে ওই সন্তানটা বস্তার মধ্যে আমার বইরা জঙ্গলার মধ্যে ফালায়া গেল। আমি মা এরপর আমার সন্তানটার জন্য বদদোয়া দিই না। চিন্তা করে জন্ম দুঃখিনী মা কেমন হয় কেমন হয়। ওই সন্তান হঠাৎ করিয়া কয়েকদিন পরেই দেখে যে হাত দিয়া মায়ের থাপ্পড় মারল, ওই হাতের মধ্যে একটা ফোড়া উঠেছে, পচন শুরু হয়ে গেছে, হাতের কবজা পর্যন্ত পচে গেল। ডাক্তারের কাছে গেল, হে ডাক্তার দেখেন তো আমার কি রোগ হয়েছে। ডাক্তার পরীক্ষা কইরা বলে, হারুন তোমার যেই রোগ হয়েছে তাড়াতাড়ি তুমি হাত কাটিয়া ফালায়া দাও, যদি হাত কাটিয়া না ফালাও তাহলে তোমার পুরো দেহটাই পচিয়া যাবে। ও ডাক্তার তাড়াতাড়ি করেন, আমার হাতটা কাটিয়ে তাড়াতাড়ি ফালাইয়া দেন। ফালাইয়া দিল। কয়েকদিন পরে যেই পা দিয়ে মায়ের লাথি মারছিল ওই পায়ের মধ্যে পছন্দ ধরে গেছে। আবার ডাক্তারকে গিয়ে বলো, ও ডাক্তার আমার পায়ের মধ্যে পছন্দ, দেখো কি হয়েছে। ডাক্তার বলে, হারুন তোমার পায়ের মধ্যে যেই রোগ হয়েছে দুনিয়ার কোনো ডাক্তার তোমার চিকিৎসা করে ভালো করতে পারবে না, তাড়াতাড়ি পা কাটিয়ে ফালাইয়া দাও, নতুবা পুরো দেহই তোমার পচিয়া যাবে। এই কথা বলবার পরে, ও ডাক্তার তাড়াতাড়ি পা ফালাইয়া দাও। ও আল্লাহর বান্দা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আমার এক হাত এক পা যখন কাটিয়া ফালাইয়া দিল, আমার বিবি আমার রাখিয়া চলিয়া গেল। আমি আমার মায়ের বস্তায় ভরিয়া জঙ্গলার ফালাইয়া দিলাম। আমি এলাকার মধ্যে বোঝা হয়ে গেলাম, এলাকার লোকেরা আমার বাড়ি থেকে ফালাইয়া বের করে দিল। এলাকার লোকদেরকে বললাম, হে এলাকার লোকেরা, আমার যত সম্পদ আছে তোমরা নিয়ে নাও, আমি বড় অন্যায় করেছি, জুলুম করেছি, অন্তত একটা অনুগ্রহ আমার উপরে বড় করো। কি অনুগ্রহ? আমার মক্কার সামনে কাবা ঘরের সামনে ফালাইয়া দিয়ে আস, আমি ওইখানে যত জনম বাঁচবো আল্লাহর দরবারে তওবা করব, কান্নাকাটি করি আল্লাহর কাছে ক্ষমা চাইব। ও বাইজিদ বুস্তামি, ওই দিন থেকে এলাকার লোকেরা বহু বছর আগে আমার বাইতুল্লাহর সামনে ফালাইয়া চলে গেছে। রে বাইজিদ, আজকে আল্লাহর দরবারে তুমি দোয়া করে জানতে পারছো আল্লাহ তাআলা সবার হজ কবুল করছে, আমার হজ কবুল করে নাই। আরে বাইজিদ, শুধু আজকে না, অনেক বছর হয় আমি হজ করি, আল্লাহ আমার হজ কবুল করে না।
এই দুনিয়াতে যাওয়ার মতো আমার জায়গা পর্যন্ত নাই। এই জন্য আমি সব সময় যখন হাজির হজ করিয়া চলিয়া যায়, এই সাফা পর্বতের পাদদেশে আমি গড়াগড়ি গড়াগড়ি করিয়া কান্না করি, জানি না আমার আল্লাহ কবে আমার তওবা কবুল করে। বাইজিদ বুস্তামি তার মায়া লাগছে, চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করলো। হাত দুইটা দোয়া তুলে দোয়া করে বলে, আল্লাহ আমি তোমার একজন বন্ধু আর সে আপনার একজন বান্দা। ও মালিক, আমি একজন মুসলমান আর একজন মুসলমানের এমন কষ্ট আমি সহ্য করতে পারবো না। আল্লাহ কয়, বাইজিদ কি চাও? ওগো আল্লাহ তুমি তারে মাফ করিয়া দাও। আল্লাহ কয়, বাইজিদ সাবধান সাবধান, তার ব্যাপারে আমার কাছে ক্ষমা চাবি না রে বাইজিদ, সে তার মায়ের কষ্ট দিয়েছে। এই জায়গায় তুমি যত বড় আমার বন্ধু হও বলি হও, মাইনাস করে দিলাম। হে বাইজিদ সাবধান, তার ব্যাপারে আমার কাছে তুমি সুপারিশ করবে না। বাইজিদ আল্লাহ আমার তো মায়া লাগে, তোর থেকে আমার অন্তরে মায়া কম নাই রে বাইজিদ। রে বাইজিদ, যেই মা তারে 10 মাস 10 দিন দুধ পান করাইল, যেই মা তারে কষ্ট করিয়া জন্ম দিছে, প্রতিবেশীদের কাছ থেকে শুনছি মা যখন সন্তান জন্ম দেয়, মায়ের যখন প্রসবের বেদনা উঠে, মা বারে বারে অজ্ঞান হয়ে যায়। প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ঢালে, আবার মা জ্ঞান ফিরা পায়, আবার অজ্ঞান হয়, আবার পানি ঢালে, আবার মা জ্ঞান ফিরা পায়। এইরকম গলা কাটা মুরগির মতো মা ছটফট করতে থাকে আর বলে, প্রতিবেশীরা তোরা দা আর ছুরি নিয়ে আমার জবাই দিয়া দি, প্রসবের বেদনা আমি সহ্য করতে পারি না। প্রতিবেশীরা বলে, বোন আর একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পর তোমার সন্তান দুনিয়াতে আসবে। মা কয়, সহ্য আমি করতে পারি না, এমন কষ্ট করে সন্তান যখন ছোট্ট ছিল, অসুস্থ, সারা রাত মা সন্তানকে বুকের মধ্যে নিয়ে দাঁড়ায় থাকতো। বাবাই কই, কিরে বিবি কেন ঘুমাও না, একটু ঘুমায় থাকো। না না আমি ঘুমাবো না, আমার সন্তানরা অসুস্থ, আমি মায়ে যদি ঘুমায় থাকি আমার সন্তানরা কখন কি চাই দিতে না পারলে তার কষ্ট হবে, আমি মা ঘুমাইতে পারবো না। মাঘ মাসের প্রচন্ড শীত, ডান পাশে প্রস্রাব করে দিছি, মা বাম পাশে শোয়াইছি, বাম পাশে প্রস্রাব করেছি, মা বুকের মধ্যে শোয়াইছি, মায়ের 12 হাত কাপড়টা ভিজাইয়া দিছি, এরপরও মা ঢিল মারিয়া ফালা দেয় নাই, বুকের মধ্যে চাপ দিয়ে ধইরা রাখছি যেন কলিজার টুকরা সন্তানটার কষ্ট না হয়। এ বাইজিদ, ওই মা তার জন্য এত কষ্ট করলো, আর এই নিমুখ হারাম ওই মায়ের বুকের মধ্যে লাথি দিছে। শুধু তাই নয়, বস্তার মধ্যে ভরিয়া টাইনা টাইনা জংলার মধ্যে নিয়ে ফালা দিছে। হে বাইজিদ বল, ওই রকম নিমুখ হারাম আমি কেমনে মাফ করি রে বাইজিদ? ভালো করে শোন, যদি আর একবার তার ব্যাপারে আমার কাছে সুপারিশ করো, আমি আল্লাহ তোর নামটা ওলির দফতর থেকে কাটিয়ে দেব। আল্লাহু আকবার।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम कि आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूरो गिल्मा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत है दीदार तो। অনেক সংসার আছে এইরকম জল্লাদ পুত্রবধূর জন্য সংসারগুলো জাহান্নামের একটা অংশ হয়ে যায়, ঠিক কি না? ছেলে তো আগে ভালোই থাকে, এইরকম জল্লাদ পুত্রবধূ যখন ঘরে আসে, আসবার পরে ওই সংসারটা একেবারে জাহান্নামের একটা অংশ হয়ে যায়। এই জন্য মা বোনদেরকে বলবো, আজকে তুমি পুত্রবধূ হইয়া ঘরে আইসা শাশুড়িকে কষ্ট দাও, অথচ এমন একদিন আসবে তুমিও শাশুড়ি হবে। মনে রাখবা, তুমি আজকে তোমার শাশুড়ির সাথে যেমন ব্যবহার করবে, ঠিক তোমার পুত্রবধূও তোমার সাথে ঠিক তেমন ব্যবহার করবে, ঠিক কিনা জোরে বলেন। আজকে শাশুড়িকে তুমি কথা দিয়ে আঘাত দাও, তোমার পুত্রবধূ তোমাকে হাত দিয়ে আঘাত দিবে, ঠিক কিনা জোরে বলেন। তোমার পুত্রবধূ তোমাকে হাতের যে শ্রেণী আছে ওটা দিয়ে তোমার আঘাত করবে। এই জন্য সাবধান, নিজের পায়ে নিজের কুঠার আঘাত করবে না, ঠিক কিনা জোরে বলেন।